ওটা তিনশো টাকা দেবে।
এটা মোটামুটি ভালোই কালার এসেছে। আর এগুলো কি বোম্বাই? এই গাছ পাকা?
না, গাছ পাকা এখন বোম্বাই না।
এইটা কি হিমসাগর? সোডিয়াম রয়েছে তাই তো? এইগুলোর কালার বেশ ভালোই এসছে। কীরকম দাম? আচ্ছা, এখানে সব একশোটা করে রাখা রয়েছে তাই তো? লেখা রয়েছে একশোটা করে। কি আম রয়েছে?
মাটির হিমসাগর।
এইটা কি আম?
বগলসা। বগলসা
বগলসা। বৈশাখী, এটা কি গাছ পাকা? হ্যাঁ, বৈশাখী তো গাছ পাকা আসছে, দারুণ সুন্দর রয়েছে। মার্কেটে তো বোম্বাই আর সরি এখন প্রচুর দেখা যাচ্ছে। এই জাগেরই মাল তাই তো? নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে চলে এসেছি চন্দননগর ফলের বাজার। গতকাল গটুতে গিয়েছিলাম, সেখানে প্রচুর আম দেখিয়েছিলাম। তো আজকে চন্দননগরে এসেছি, এখানেও প্রচুর আম ওঠে। তো আজকে এই মার্কেটে এসেছি, কীরকম কী আম রয়েছে দেখব। তবে মার্কেটে যা দেখছি প্রচুর সোডিয়াম রয়েছে, এখানে হিমসাগর আমও দেখা যাচ্ছে, এছাড়া আরও অন্যান্য বোম্বাই আম রয়েছে, এছাড়া অন্যান্য বেশ সুন্দর সুন্দর আম রয়েছে। তো কীরকম কী আমের বাজার রয়েছে দেখে নেবো। আর প্রয়োজনে কোনো একজন আম বিক্রেতার কন্ট্যাক্ট নাম্বারও দেবো, তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। মার্কেটের কি টাইম রয়েছে সেটা আমি কোনো একজন সেলারের মুখ থেকেই শুনে নেবো, আর এই জায়গায় কীভাবে আসবে সেটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো, আর এই জায়গাকার গুগল লোকেশানও আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। এই এইগুলো তো বোধহয় সব সরি তাই তো?
হ্যাঁ, সেটি
এই কতটা করে রাখা রয়েছে এখানে?
একশো একশো।
একশো পিস। কীরকম দাম চাইছেন?
এটা ছ টাকা করে,
হ্যাঁ, আচ্ছা, ছ টাকা পিস, মানে ছশো টাকা করে এক একটা বাস্কেট হচ্ছে।
ছ টাকা পিস।
আচ্ছা, এগুলো কি চাষিদের মাল আপনি কমিশনে বিক্রি করবেন?
হ্যাঁ চাষি, হ্যাঁ হ্যাঁ চাষি মাল।
আচ্ছা আচ্ছা, এখন তো এগুলো সব কার্বাইডের গাছ পাকা সরিয়ে আসতে আসছে না?
হ্যাঁ আসছে, ওর দাম বেশি আছে, কুড়ি টাকা পিস।
মোটামুটি মার্কেটে ভালোভাবে দেখা যাবে কতদিন পরে? আর
মোটামুটি বা এক সপ্তাহ পর, সাত দিনে।
আরও এক সপ্তাহ পর। আর এগুলো বোধহয় বোম্বাই তাই তো? বোম্বাই তো মোটামুটি গাছ পাকা আসছে। এগুলো কি গাছ পাকা?
না, কার বাইরে।
কার্বাইডের। এতেও সব একশো করে রেখেছেন।
হ্যাঁ, পাঁচ টাকা করে।
এ কীরকম? পাঁচ টাকা। আচ্ছা, এগুলোও ছ টাকা আর এগুলোও ছ টাকা। এ তো একটা কালারেরও তো একটা ব্যাপার আছে।
সাইজ বড় মন্দ আছে।
আচ্ছা, সাইজ বড়টায় ওই কারণে হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনি তো এখন তো আম সবে শুরু হচ্ছে, আর আপনার কাছে আমি জানি প্রচুর আম লিচু থাকে, তো একটু কম ফোন নাম্বার দিন না যদি কেউ যোগাযোগ করতে চায়।
আবার ফোন নাম্বার দিয়ে এসে লিচুর ফোন নাম্বার দিয়ে মাথাটা পুরো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বৈশাখী, এটা কি গাছ পাকা? হ্যাঁ বৈশাখী তো গাছ পাকা আসছে, দারুণ সুন্দর রয়েছে। কীরকম দাম রয়েছে এটা?
এইটা ওই পনেরো টাকা।
এ কি এই পঞ্চান্ন পিস রয়েছে এটায়?
হ্যাঁ।
পঞ্চান্ন পিস রয়েছে পনেরো টাকা করে। ওকে, এখানে এক একটা বাস্কেট কম করেই নিতে হবে তাই তো? আপনাদের এই টাইম কি আছে, কটার থেকে শুরু হচ্ছে
ভোর তিনটার দিকে শুরু, সাতটা পর্যন্ত।
আর এখন চলবে কতক্ষণ? সাতটা অবধি। এইগুলো জেনে নিই, এইগুলো আচ্ছা এখানে সব একশোটা করে রাখা রয়েছে তাই তো? লেখা রয়েছে একশোটা করে। কি আম রয়েছে এগুলো?
অসম্ভব কথাটা বলুন না।
হ্যাঁ বলো কি হয়েছে?
কি আম রয়েছে কাকা?
এটা আটির হিমসাগর,
আচ্ছা আটির হিমসাগর। কালকে আমি গোটুতে গিয়েছিলাম, তো গোটুতে নাকি বলছে এবারে তো হিমসাগর নেই সেরকম, অল্প আছে।
অল্প আছে।
তো এইগুলো সব জাগের মাল।
হুম হুম,
তো আটির আম কি আর এমনি যে নর্মাল হিমসাগর কোয়ালিটির কি ব্যাপার থাকে?
হ্যাঁ হ্যাঁ, কমা, এটা কমা, ওটা ভালো।
এটার কি কোয়ালিটি একটু ডাউন হয়? আচ্ছা, এ কীরকম দাম যাচ্ছে?
এটা পাঁচ টাকা করে বিক্রি হচ্ছে।
পাঁচ টাকা করে ইয়ে রয়েছে। আর এগুলো বোধহয় মুম্বাই, বোম্বাই রয়েছে।
বোম্বাই।
এ গাছ পাকা কার্বাইডের, এখন সবই মোটামুটি কার্বাইডের।
হুম হুম, না না, কারবাই।
তো এই কীরকম যাচ্ছে মুম্বাইটা?
বোম্বাই ছ টাকা করে।
ছ টাকা করে। আচ্ছা এইটা কি আম?
এটা বগলসা, বগলসা।
বগলসা। এও বোধহয় কলমের গাছ তাই তো? এই মিষ্টি,
হ্যাঁ হ্যাঁ,
বাবা এক একটা আম বোধহয় পাঁচশো গ্রাম করে হবে। এর এর কীরকম দাম আছে?
কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস। এখানে কতটা রেখেছেন? ও এটা বিক্রি হয়ে গেছে বললেন না? কুড়ি টাকা করে। ওকে ঠিক আছে, ধন্যবাদ। সোডিয়াম রয়েছে তাই তো? এইগুলোর কালার বেশ ভালোই এসছে। কীরকম দাম?
ওই আট টাকা দাম, সাত টাকা
আট টাকা। কতটা করে রেখেছেন আম এখানে? একশো কুড়ি পিস। একে পিস হিসাবে না কিলো? পিস হিসাবে। আচ্ছা, আর এটা, এটার একটু কালার কম নাকি? একটু তো রূপের ব্যাপার রয়েছে এখানে। হ্যাঁ হ্যাঁ, এই কীরকম?
এ ছ টাকা দাম, ছ টাকা দাম।
হ্যাঁ ছ টাকা করে। এখানে কি এক একশোটা করে? মার্কেটে তো বোম্বাই আর সরি এখন প্রচুর দেখা যাচ্ছে। এই জাগেরই মাল তাই তো?
হ্যাঁ, যাকে আমাদের বোম্বাই আম এখন ভালোই মিষ্টি হয়ে গেছে, বুঝলেন তো।
হ্যাঁ, বোম্বাই আম তো গাছ পাকাও আসছে টুকটাক নাকি?
হ্যাঁ, গাছ পাকা আমটা আসছে, কিন্তু গাছ পাকা আমটা খুব কম আসছে, এখানে এখনও হিসেব মতো রেডি হয়নি, বুঝলেন তো।
কম আসছে। আচ্ছা,
এবার মোটামুটি আর পাঁচ ছয় দিন পর থেকে এই বাজার বেড়ে এগুলো দেখছেন, এগুলো ফাঁকা আছে, টোটাল ভিড় হয়ে যাবে, বুঝলেন তো, আমের পুরো লোড হয়ে যাবে।
হ্যাঁ জানি আমি, এখানে তো সব ভর্তি হয়ে যাবে। তো এখানে এই ক্যারেটে কতটা করে রেখেছেন?
এখন এই আমটা মাঝারি সাইজ বলে একশো পঁচিশ টাকা করে দেওয়া হচ্ছে, নাহলে একশো করেই কেটে থাকে, বুঝলেন তো।
একশো, হ্যাঁ একশোটা করে থাকে না? একশো পঁচিশটা করে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এ কীরকম দাম চাইছেন?
মোটামুটি এখন একটু বাজারটা ইয়ে আছে তো, ওই চার টাকা পাঁচ টাকা এরকম বিক্রি হচ্ছে আম।
বাজার কি ডাউন আছে।
ডাউন আছে মানে খদ্দের এখন নামেনি, মেন ঘটনা হচ্ছে এটা।
গতবারে তো আমের ফলন সেরম হয়নি বলে দামটা মোটামুটি ঠিক ছিল।
হ্যাঁ, খদ্দের এবছর নামিনি, তার জন্য এখন এসেছে। আপনি তো অনেক আগে এসছেন, আর কদিন পরে এলে খদ্দেরটা পুরো চলে আসবে।
হ্যাঁ, এই তো শুরু হচ্ছে
হ্যাঁ, ব্যাপার হচ্ছে এটাই, ঠিক আছে।
না। গতকাল আমি গোটুতে সবজির দাম নিতে গিয়ে দেখলাম প্রচুর আম উঠেছে, তাই ভাবলাম গোটুতে যখন উঠেছে চন্দননগরে উঠবে।
হ্যাঁ, গটুতেও আম আছে। গটুতে আমাদের আমাদের এখানে পিস হিসেবে বিক্রি হয়, গটুতে আবার কিলো হিসেবে বিক্রি হয়, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ, ওখানে কিলো হিসাবে।
এটাই হচ্ছে ব্যাপার।
আর এর গাছ পাকা ভালোভাবে আসতে কীরকম
এই আম গাছ পাকা মোটামুটি এখন এই মুহূর্তে এই গাছ পাকা আম পনেরো টাকা ষোলো টাকা পিস পড়বে।
না কতদিন সময় লাগবে এখনো তাও
গাছ পাকা ফুল এই বোম্বাই আমটা গাছ পাকা পাবেন না, সরি আমটা তা পাবেন, কারণ এটা গাছ পাকা হতে হতে এই আম শেষ হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
পাওয়া যাবে না? এই আম শেষ হয়ে যাবে। আচ্ছা, এটাও কি আপনারই?
আপনি সরি পাবেন, হিমসাগর পাবেন, হ্যাঁ সবই আমাদেরই আম আছে।
এইগুলো মোটামুটি খারাপ কালার হয়নি, ভালোই রয়েছে।
এটা সরি আম আছে।
আচ্ছা, যদি টেস্টের দিক থেকে বলা যায়, যদি টেস্টের দিক থেকে টেস্টের দিক থেকে যদি তুলনা করা যায়, বোম্বাই আর সরির মধ্যে কোনটা ভালো?
না না সব অত বাকি রাখলে হবে না। হ্যাঁ, বোম্বাইটাই বেশি খেতে ভালো হবে এখন, কেন এখন তো এগুলো সব জাকের আম।
বোম্বাইটা খেতে বেশি ভালো,
আর সরি আম, সরি আমটা আপনি গাছ পাকা খাবেন, খুব ভালো হবে, ঠিক আছে।
গাছ পাকা ভালো ভালো হবে। আর হিমসাগর কতদিনে দেখা যাবে?
হিমসাগর মানে এই যে আসছে দেখছেন তো, রং নেই আমি, এটা হিমসাগর এখন টেস্ট করা হচ্ছে, বুঝতে পেরেছেন?
ও, এইগুলো রয়েছে। আচ্ছা, এই সরি কত করে,
হ্যাঁ,
সরি কত করে চাইছেন?
সরিয়ে এইগুলো বিক্রি হয় চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা, যেরকম সাইজ, আবার রঙের ওপর কিছুটা আম বিক্রি হয়, বুঝলেন তো।
হ্যাঁ অবশ্যই। এই যে এই মালটা দেখছি, এটা কীরকম যাবে? এই আমটা পাঁচ টাকা।
এই আমটা পাঁচ টাকা বিক্রি,
আর এইটা, এটা একটু কালার ভালো আছে না? না কাল
এটা এটা একটা লাটে বিক্রি হয়েছে, বুঝলেন তো।
ও, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো সব বিক্রি, আম বিক্রি হয়ে গেছে আজকে, সব আম বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আপনি কি চাষি? আম আপনার গাছের আম?
হ্যাঁ, আমরা চাষ, হ্যাঁ গাছে,
ওকে। আর এখানে কি আড়তদারের ব্যাপার আছে নাকি?
হ্যাঁ না, এখানে আলাদা ব্যাপার নেই, এখানে ডাইরেক্ট নিয়েই বিক্রি করতে পারি, কমিশন ফমিশনের ব্যাপারে কিছু নেই।
আড়তদারের ব্যাপার আছে? তাহলে আপনি নিজেই বিক্রি করছেন, কাউকে কমিশন টমিশন কিছু দিতে হচ্ছে না? ও ঠিক আছে,
এখানে দান দিতে হয়, বুঝলেন তো, সব দান দান ফান এইসব দিতে হয়।
ও ঠিক আছে, ধন্যবাদ।
এটি
আচ্ছা, আপনি তো এখনও কীরম গাছ আছে কত আপনার কাছে তাও?
গাছ আছে সত্তর আশিটা আমাদের বাগানে গাছ আছে।
আচ্ছা, এখনও তো গাছে আম প্রচুর রয়েছে, তো যদি কেউ আম আমার ভিডিও দেখে, আচ্ছা যদি কেউ আমার ভিডিও দেখে আম কেনা বেচার ব্যাপারে যোগাযোগ করতে চায়, একটু ফোন নাম
হ্যাঁ, এখন আমরা হিমসাগরে হাত দিইনি, এমনিও আদার্স অন্য অন্য আম আছে, প্রচুর আম আছে, বুঝলেন তো। হ্যাঁ, যোগাযোগ করতে গেলে আমার নাম্বার দিলে কিন্তু ওনাকে এখানে আসতে হবে, আমরা আম পাঠাতে পারবো না, এসে নিয়ে যেতে হবে, বুঝলেন।
না এসে নিয়ে যেতে হবে। আপনার লোকেশানটা কি আছে?
এটা তো চন্দননগর।
চন্দন। আপনি এটা তো চন্দন, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, চন্দননগর, চন্দননগর বললে আমাদের তো মার্কেটে ছাড়া পাবেন না, কারণ আমরা বাগানে পাবেন না খুঁজে।
হ্যাঁ
আমাদের আমাদের মার্কেটে এসে যোগাযোগ করবে, তারপর আমাকে যদি মনে করেন যে ডাইরেক্ট বাগান থেকে নেবে, তখন তাকে বাগানে নিয়ে যাওয়া হবে।
ওকে। আর এর ফোন নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ, দেবো না কেন, nine eight three one six five nine seven one seven.
বলুন। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে বিজয়, ঠিক আছে।
ধন্যবাদ।
আচ্ছা, আপনার চ্যানেলটা কি?
সরিয়াম রয়েছে তাই তো?
হ্যাঁ, সরি সরি সরি।
ভালোই কালার এসেছে।
হ্যাঁ, দারুণ কাজ। এটা বড় গাছের মাল তো, মাথার মাল, মাথার মাল, মাথা নি, মাথা নি, মাথা নি আমার।
আচ্ছা, বড় গাছ, বড় গাছের কালারটা একটু ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই কতটা করে রেখেছেন এখানে?
এগুলো সব একশো করে আছে, সব একশো করে।
একশো। আপনাদের এখানে তো পিস হিসাবে, তাই তো?
হ্যাঁ, পিসে আট টাকা।
তো কীরকম দাম যাচ্ছে? আট টাকা। এই মালগুলো যা রয়েছে সব আট টাকা। আচ্ছা, এটা কি গাছ পাকা?
হ্যাঁ, ওটা গাছ পাকা, ওটা গাছ পাকা।
এটা গাছ পাকা রয়েছে। এই গাছ পাকাটা কীরকম?
গাছ পাকা আট টাকা, একই দাম,
একই দাম? তাই কি করে সম্ভব? জাগের মাল আর গাছ পাকা একই?
সব এক একই দাম।
এগুলো সব সরি, তাই তো?
হ্যাঁ, সরিয়া।
কালার তো দারুণ এসছে, মানে দেখে লোভ লাগবার মতন রয়েছে। সব তো জাগেরই মাল, সব তো জাগেরই মাল, অল্প অল্প গাছ পাকাও আসছে। তো এগুলো কীরকম দাম চাইছেন?
এগুলো আট টাকা দশ টাকা বিক্রি হচ্ছে।
আট টাকা দশ টাকা। এই কতটা একশোটা করে রেখেছেন?
একশো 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 করে।
আচ্ছা, আর এটা বৈশাখী গাছ পাকা বৈশাখী, ও দারুণ সুন্দর।
বহুল ছুটতে যাচ্ছিল।
এই ছাপ্পান্নটা রয়েছে না পঁচানব্বইটা? কি দাম?
এটা আঠেরো টাকা ষোলো টাকা এরকম দাম।
আঠেরো টাকা ষোলো টাকা। আর এটাও কি গাছ পাকা? কারবাইটে। এর কি কালার একটু কম নাকি? কালার একটু কম। এই এই পাঁচটা, এটা কিরকম?
ওই একই দাম।
একই দাম রয়েছে। এখন এগুলো মিষ্টি হবে?
হ্যাঁ, মিষ্টি
ভালো মিষ্টি হবে। সোডিয়াম তো দেখছি অনেকের থেকে দাম নিয়েছে, আর আপনাকে জিজ্ঞাসা করবো না। এগুলো কি বোম্বাই? এই গাছ পাকা
না, গাছ পাকা এখন বোম্বাই না,
জাগের মাল রয়েছে। এই কতটা করে রেখেছেন? একশোটা?
একশো
কিরম দাম?
একশোটা সাতশো টাকা
সাতশো, মানে সাত টাকা করে পিস যাচ্ছে এই তিনটেই।
তিনটে। আরও ছিল
এই বোম্বাই আমের কালার এরকমই হয় নাকি?
বোম্বাই খুব রং হয় না।
এইরকমই হয়। আর এইটা কি হিমসাগর? এই হিমসাগর আম কি এক্ষুনি পেকে যায়? এটা কার্বাইডের, কিন্তু যা কালার এসছে দেখে তো মনে হচ্ছে আম তো পুরুষ্টু হয়ে গেছে।
ওই নাবো জ্যাটো বউল থাকে তো, বউল আগু পিছু থাকে, যে বউলগুলো আগে হয় না তার আমগুলো
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এইটা আগে হয়েছে। এমনি মোটামুটি হিমসাগর আসতে তো এখনো সময় আছে, এখনো এক সপ্তাহ।
মোটামুটি এক সপ্তাহ।
এই হিমসাগর কিরম যাচ্ছে?
ও কত হবে ছোট আমটা? কত হয়েছে? ছশো সাতশো।
ছশো সাতশো। এই এখন মিষ্টি হবে?
নিশ্চয় হবে, হিমসাগর নিশ্চয়।
মার্কেটে কিভাবে আসবে সেটা বলে দিই। চন্দননগর এই ফলের বাজার আসতে গেলে তোমাদের চন্দননগর রেলওয়ে স্টেশনটাই হচ্ছে সবথেকে সোজা রাস্তা। Chandannagar railway station Chuchura Howrah Bardhaman main লাইনে একটা স্টেশন পড়ে। তোমরা বর্ধমান সাইড থেকেও আসতে পারবে, হাওড়া সাইড থেকেও আসতে পারবে। যে কোনো ট্রেন ধরে চন্দননগর মেন লাইনে ট্রেন ধরে চন্দননগর স্টেশনে তোমাদেরকে নামতে হবে। ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স, হার্ডলি মিনিট সাতেক টাইম লাগে। আর মার্কেটে কীরকম কী টাইম রয়েছে সেটা একজন সেলারের মুখ থেকেই শুনে নিয়েছি। আর এই জায়গার গুগল লোকেশান আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চাইলে সেই লোকেশান ফলো করে চলে আসতে পারো। লিচু তো এটা কি বিক্রি হয়ে গেছে? একটু খুলছি। হ্যাঁ, আচ্ছা, লিচু এখনো তো বোধহয় সেরকম টাইম হয়নি, তাই এগুলো মানে টাইমের আগেই পাড়া।
না, এখনো সেরকম টাইম হয়
হ্যাঁ স্যার, বান্দরে খেয়ে যাচ্ছে তো,
টাইমের আগে মানে জাস্ট দশ পনেরো দিন আগে
আচ্ছা, আপনার রয়েছে নাকি?
বান্দর ভান্দরে খেয়ে যাচ্ছে দে। হ্যাঁ এই তো আমরা বান্দরে খেয়ে যাচ্ছে দে।
আচ্ছা, আর এইটা তো একদমই কালার হয়নি।
হ্যাঁ নেই,
এ কি এখন মিষ্টি হবে না টক হবে এখন?
মোটামুটি টক মিষ্টি।
মোটা মোটামুটি মাঝারি।
ওটা তিনশো টাকা দেবে।
এটা মোটামুটি ভালোই কালার এসেছে।
গুনিয়ে দেবে,
আর এটা কত কত করে?
বান্ডিল গুনিয়ে দেবে।
এটা দু হাজার টাকা হাজার পিস।
হাজার পিস দু হাজার। এখানে কি ওই হাজার হিসাবে বিক্রি, তাই তো?
হ্যাঁ, এখানে হাজার হিসাবে।
আচ্ছা, কার লিচু রয়েছে আপনার?
ওই এই
গাছ গাছ আপনারই?
হ্যাঁ, গাছ আমার,
না
আপনার গাছের না কেনা?
গাছের গাছের
আপনার গাছে। আপনার বাড়িটা কোথায়?
দেবীপুর।
দেবীপুর। আচ্ছা, তো এখন তো আর কতদিন পরে ভালোভাবে দেখা যাবে?
এখনো কুড়ি দিন পরে।
এখনো কুড়ি দিন পরে। আর এই মালটা কিরম বিক্রি হলো? এই একই একই দাম।
ওই একই দাম।
আর এটা বোধহয় কম হবে নাকি? এটা কত?
এটা আপনার বারোশো টাকা হাজার
বারোশো টাকা। আপনার কত লিচু গাছ আছে?
আছে, চারটে পাঁচটা
চারটে পাঁচটা। ফলন এবার কেমন হয়েছে?
কম।
লিচুর কম, তাহলে দাম মোটামুটি হাই যেতে চলেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেতে চলে।
ও, যদি কেউ লিচু কেনার ব্যাপারে আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, কিরম লিচু?
এবার তো হয়নি, সুতরাং এবছর যোগাযোগ করে আর লাভ নেই, নেক্সট ইয়ারে দেখা যাবে।
তাহলে সেরম লাভ নেই। গতবারে ভালো হয়েছিল?
গতবারেও হয়েছিল মোটামুটি, কিন্তু এবার বিলকুল হয়।
মোটামুটি হয়েছে। তো গতবারের থেকে এবার খারাপ হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এইটা কি রয়েছে? হিমসাগর?
না না, এই বৈশাখী আম।
বৈশাখী। কি কীরকম কি দাম যাচ্ছে?
এটা দিয়েছি পাঁচ,
পাঁচ টাকা। আর কতটা রয়েছে এখানে?
এখানে পঞ্চান্নটা।
পঞ্চান্নটা।
আচ্ছা, বৈশাখী তো এখন এটা তো কার্বাইটের দেখছি, গাছ পাকা।
এই না, এটা গাছ পাকা। হ্যাঁ, এটা গাছ পাকা, গাছ পাকা।
আচ্ছা, বোটাগুলো দেখুন, গাছ পাকা মাল।
হ্যাঁ,
পাঁচ পাঁচটা ক টাকা বললেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস। আপনার
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে সাত টাকা শরীর।
সরি, এও কি গাছ পাকা?
হ্যাঁ, না, এগুলো যাকে।
আচ্ছা, একটু কালারটা কম এসছে না?
হ্যাঁ, এখনো পাকার টাইম হয়নি,
এখনো পাকার টাইম হয়নি। গাছ পাকা মোটামুটি পেতে এখনো কতদিন সময় লাগবে?
দশ দিন, বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস পড়লেই হয়ে যাবে।
এখনো দশ দিন। এ কত বললেন দামটা আরেকবার বলুন?
এটা সাত,
সাত টাকা। এটা কি
ওটাই ওই এরই বোম্বাই, ওই ইয়ে বসিকিরি গাছ পাকা ছোট।
বোম্বাই? আচ্ছা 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 আচ্ছা, বৈশাখী আমের ছোটটা।
না না, বৈশাখী
বৈশাখী
এগুলো ওই
এ কত করে?
এগুলো এখন যা পঞ্চাশ ষাট টাকা হবে।
ও, এই কটাই রয়েছে।
হ্যাঁ,
এ গাছ পাকা তো, তাই তো? দারুণ সুন্দর আম রয়েছে।
কীরকম দাম চাইছেন?
এটা পঁচিশ টাকা বিক্রি হয়, কুড়ি বাইশ।
পঁচিশ টাকা আপনারা চাইছেন, কুড়ি বাইশ টাকা বিক্রি হচ্ছে। এ কতটা করে রেখেছেন? এখানে তো পিস হিসাবে।
আজকে কম হয়েছে, নাহলে আর দুশো আড়াইশো পিস হয়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কম আম হয়েছে, নাহলে দুশো আড়াইশো পিস করে হয়।
না আমি বলছি এইখানে ব্যাগে কতটা?
এটা সত্তরটা আছে।
সত্তরটা। আপনাদের এখানে তো পিস হিসাবে।
হ্যাঁ
এ এখন কেউ দাম বলে গেল?
হ্যাঁ বলছে এখন ষোলো সতেরো আঠেরো।
ষোলো সতেরো আঠেরো, অনেকটাই কম বলেছে। আর এইটা এইটা কার রয়েছে? এটা আপনার?
গাছ পাকা বৈশাখী।
হ্যাঁ, গাছ পাকা বৈশাখী। বৈশাখী এখন একমাত্র আম যেটা মার্কেটে গাছ পাকা ভালোভাবে আসছে। এটা কীরকম? আপনার আমটা বেশ সুন্দর রয়েছে।
এটা কুড়ি টাকা পিস,
কুড়ি টাকা। এই এইটাই নিয়ে এসছেন না কিছু বিক্রি করেছেন?
আরো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। এই কুড়ি করেই গেছে।
হ্যাঁ,
এই কতটা রেখেছেন এখানে?
এখানে নব্বই পিস, পঁচাশি পিস আছে।
আচ্ছা, কালকে আমি গড্ডুতে গিয়েছিলাম, ওখানে কিলো হিসাবে বিক্রি হয়, আর আপনাদের এখানে পিস হিসাবে হয়।
হ্যাঁ, এক এক জায়গায় এক রকম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।